ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজ পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার। আমি এই মুহূর্তে আছি নরসিংদীর শিবপুরে পুটিয়াতে, পুটিয়া হাটে। এই হাটটি প্রতি শনিবার বসে থাকে সকাল দশটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত। এটি উন্মুক্ত কোনো হাট না, যেখানে যে কোনো জিনিস বিক্রি করলে শতকরা দশ টাকার খাজনা দিতে হয়, আর যদি কোনো কিছু কিনে থাকেন সেক্ষেত্রে কোনো খাজনা দিতে হয় না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দাম কি দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। ভাইজান ফিশাল আবার কত যাচ্ছেন?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। জাবা কত পড়বে?
ডাব্বা বলা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। বাজিকাগুলো
বাজিগর এখান থেকে এক হাজার টাকা জোড়া লুটিনো।
এক হাজার করে জোড়া। আর এই বাইরের উপরে কত যাচ্ছেন লাভবার?
এটা চা দাম হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার। নন ফিশাল লাভবার রানিং প্যান না?
হ্যাঁ, রানিং ওকাটালটা আঠাইশশো টাকা।
ককাটেল আঠাইশশো টাকা। ডায়মন্ড
ডায়মন্ড টপ এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া পড়বে। আর বাজিকর ওখানে অনেকগুলো আছে, এগুলো কত?
হ্যাঁ, বাজিগর এখান থেকে সাতশো থেকে আটশো টাকা জোড়া পড়বে আর কি।
সাতশো টাকা আটশো। আর নিচের এই ডায়মন্ড ডায়মন্ড গুলো
এইগুলো হচ্ছে বারোশো টাকা জোড়া আছে, পনেরোশো টাকা জোড়া আছে।
লালগুলো মানে পনেরোশো না?
লাল গোলা পনেরোশো আর হোয়াইট গুলো হচ্ছে বারোশো টাকা জোড়া।
মাশাআল্লাহ। তোমার ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স।
ভাইয়ের নাম,
নাম হচ্ছে আজিজুল ইসলাম শান্ত, ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী।
ঠিকানা কোথায়? ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো ভাই আপনাদের ভালোই আছে। কি কি আনলেন আজকে পুটি হাটে?
এই যে বাজিগর আনলাম রানিং পেয়ার,
মাশাআল্লাহ অনেকগুলো বাজিকর। আহ কিরকম দাম পড়বে এগুলো জোড়া?
এগুলো সব সাতশো টাকা পেয়ার,
সাতশো। আচ্ছা, বয়স কিরকম আছে বর্তমানে?
সব রানিং।
রানিং। জাবা ষোলোশো টাকা জোড়া।
জামাগুলো ষোলোশো টাকা পেয়ার,
ডায়মন্ড আপ এক হাজার করে জোড়া পড়বে না?
এক হাজার টাকা।
আর এই ঘুঘু অস্ট্রেলিয়ান আটশো টাকা পেয়ার।
গুগো আটশো টাকা পেয়ার।
পেয়ার আলাদা করা আছে, একসাথে অনেকগুলো আছে। আর ককাটিল গুলো
পকেটের রুটিন জোড়া নিতে পারবেন আপনার পঁয়তাল্লিশশো টাকা করে, বাকিগুলো তিন হাজার টাকা করে।
বাকিগুলো তিন হাজার করে পড়বে। আর লাভবাট এখানে এক পিস আছে গ্রিন ফিশার, ব্ল্যাক মার্কসের যদি, এটা কত পড়বে?
এটা পুরো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। মেল না ফিমেল ভাই?
এটা মেয়ে।
মেল। ভাই ফোন নাম্বারটা বলে দিন।
আমার phone number zero one nine zero nine double six double seven eight four. আমার লোকেশন নরসিংদী পুটিয়া বাজার, রায়পুরা আমার দোকান আছে।
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ সবার।
ভাইজান এটা কত যাচ্ছেন মদনাটা?
এটা যাইতেছি আপনার আপনার দুই হাজার টাকা। এটা হচ্ছে তোতা পাখির বাচ্চা, মেয়ে পাখি আর মদনা টিয়া বলে আর কি।
মদনা টিয়া বা মদনা টোনা যেটা। আচ্ছা, এটা বাচ্চা পড়বে দুই হাজার টাকা। ফিক্স কত হলে ছাড়বেন ভাই?
আঠারোশো টাকা রাও।
আঠারোশো না? কখনই কত যাচ্ছেন?
ভাই গ্রেটা ভাই পঁচিশশো টাকা জোড়া,
পঁচিশশো করে জোড়া পড়বে না? আর জাবা নিলে
জাবাটা ভাই পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো। বাজি কত এগুলো আপনারই না? কত করে যাচ্ছেন?
বাদিও রানিংগুলি সাতশো টাকা আর নিউ অ্যাডাল্ট পাঁচশো টাকা,
পাঁচশো। আর এখান থেকে নিলে
এটা আটশো টাকা জোড়া,
আটশো। আর কিং কোয়েল
কিংকল ছয়শো টাকা জোড়া।
ছয়শো। জাবা
জাবা এখন আপনার নিউ অ্যাডাল আছে, রানিং আছে, নিউ অ্যাডাল্ট এক হাজার, রানিং পনেরোশো।
নয়শো। এই ককারিগুলো
এনে দুটাই ছেলে পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা পিস।
পার পিস কত? পনেরোশো। আর এটা কত আছে লাভবার ফিশার?
লাভবারটা লাভবার টি শার্টটা ভাই ফুল টাইম, এটা নিতে হয় না পনেরোশো টাকা হবে।
পনেরোশো টাকা রাখা যাবে। আর অস্ট্রেলিয়ান ঘুঘু সাদা আটশো টাকা জোড়া।
এটা ভাই আটশো টাকা জোড়া।
আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven five four Five six three nine eight seven.
ভাইয়ের নাম,
নাম মোহাম্মদ সাগর মিয়া, ঠিকানা নরসিংদী শাড়িঘরা গার্লস স্কুলের সাথে।
ঠিকানা কোথায়? প্যাকেজ কয়টা বাচ্চা এখানে?
সর্বমোট এটা ম্যাথ হচ্ছে পাঁচটা,
পাঁচটা বাচ্চা। কত পড়বে?
আঠারোশো,
আঠারোশো। আর এখান থেকে নিলে
দুই হাজার,
দুই। এখানে কয়টা বাচ্চা?
পাঁচটা বাচ্চা, দুটা ভরসা।
আচ্ছা, লুট লুটিনো আছে মাশাআল্লাহ। লুটিনো কত কত পড়বে এটা? এক হাজার। লেজ ডানা কি অবস্থা ভাই?
এটি ভাই এটা বাচ্চা দেওয়া হইলে
ওঠে নাই তো। আর এই ঘুঘু কত যাচ্ছেন? ছয়শো টাকা। আর বাজিগর এগুলো ছয়শো করে না?
ছয়শো টাকা জোড়া,
এগুলো বয়স কেমন আছে?
চার মাস সাড়ে চার মাস।
চার মাস সাড়ে পাঁচ মাস। বাজিগর লুটিনো কত করে যাচ্ছেন?
ভাই লুটিনো এক হাজার টাকা জোড়া।
এক হাজার করে জোড়া। এগুলো নিলে
এগুলো ভাই ছয়শো পঞ্চাশ টাকা জোড়া রাখা যাবে।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। আর জামা কত করে যাচ্ছেন?
যাবো ভাই ফ্রন্টটা পড়বে দুই হাজার,
ফোন দুই হাজার, সাদা
আর সাদা এগুলো সব বাচ্চা আছে, এগুলা এগারোশো করে রাখা যাবে।
এগারোশো। আর এই যে গ্রে কালার ডায়মন্ড আপ এক হাজার টাকা পড়বে না মাশাআল্লাহ।
গ্রে কালার আমরা এক হাজার টাকা রাখা যাবে।
আর লাভবার গুলো?
লাভবার্ড এখানে লুটিনোর সাথে গ্রিন অফলাইনের জোড়া, এই জোড়ার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। আর সিঙ্গেল মেল এটার দাম পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো। আর ককাটেল এগুলো
ককাটাল জোড়া পড়বে আপনার পঁচিশশো টাকা করে রাখা,
পঁচিশশো। আর লাভবার এগুলো কত করে যাচ্ছে নন ফিশার?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আর কিং কোয়েল
তিন কোয়েল পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো। কবুতর কি আপনারই?
না, কবুতরগুলো আমার এক বাইরে খেয়ে গেছে।
রেখে গেছে। আচ্ছা, তো ভাই যে ফোন নাম্বার বলে দিন।
Phone number zero one nine seven nine four double six seven two seven.
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
নাম আনন্দ, তিরানব্বই সিংহ, রান্নাঘর।
কি কথা বলে ভাই?
মেটু মেটু কথা কও, মেটু মেটু দাম চাইতেছি ভাই পাঁচচল্লিশশো টাকা।
কত দাম যাচ্ছে? হ্যাঁ পঁয়তাল্লিশশো।
হুম মেটু
ফিক্স কত ছাড়বেন?
পিস আমার আড়াই হাজার টাকা হলে বেচছিলাম।
আড়াই হাজার। দাম বলছে কি এখনো?
হ্যাঁ বলছে পনেরোশো টাকা বলছে, পনেরোশো।
কত বলছে? কত? পনেরোশো।
মেটু কথা কও, মেটু মেটু।
বাজারে কি ছোট থেকে পাচ্ছেন?
না আমি পালছি, আমার পাঁচ ছয় মাস হয়।
পাঁচ ছয় মাস না? ফুল টাইম না ভাই?
জি ভাই, এটার দাম ভাই পঁচিশশো টাকা।
কত দাম যাচ্ছে ভাই? পঁচিশশো টাকা,
এটার বয়স সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ লাখ। কত হলে বিক্রি করবা?
এটা বিক্রি দুই হাজার আঠারোশো, দুই হাজার ভিতরে।
আঠারোশো থেকে দুই হাজার। আর কামড় টামড় দেয় নাকি আবার?
কামড় টামড় দেয় না, কিন্তু এমনি যদি যে দুই দিন একজনে যদি নেয় তাহলে দুই দিন পরে আবার এটা আবার দাঁতও না দিতে হবে। যদি দাঁত লড়ে তাহলে মুখের কাছে নিয়ে দাঁত না দিতে হবে।
আচ্ছা তাই এর ট্রেনিং করা হয়ে গেছে নাকি?
দিছি। জি জি,
ওরে বাবা, তাহলে ফিক্স কত বিক্রি করবেন?
এটা ফিক্স একবারে আঠারোশো টাকা হলে বিক্রি করবো।
একদম আঠারোশো। এই বাজি কত যাচ্ছে লটিনো? বাজি কত যাচ্ছে জোড়া? আটশো কি খাতা সহ না খাতা ছাড়া? ছাড়া। একদম কত হলে ছাড়বা? ছয়শো। পাঁচশো হলে বিক্রি করবো না? ভাইয়া রিং কত যাচ্ছেন?
রিংনেকটা পাবো আপনার পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। বয়স কীরকম আছে?
বয়স তিন মাস।
তিন মাস। ফিক্স প্রাইস কত? একশো কম। মাশাআল্লাহ। পাহাড়ি ময়না আছে এখানে
পাহাড়ি ময়না দুটো রাখা যাবে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা কি বয়স কম আছে এগুলো?
মানে সাত হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ zero one nine zero nine double six double seven eight four.
ফোন নাম্বারটা বলে দিন। কি কি খাবার এগুলো?
এগুলো বাজিগরের খাবার, এটা বেশি পঞ্চাশ টাকা প্যাকেট হাফ কেজি, আর এটা বেশি একশো টাকা প্যাকেট পরিমাণ হাফ কেজি আছে।
পরিমাণ কতটুকু আছে?
এখানে দোলনা আছে, মিনারেল আছে। হ্যাঁ, মিনারেল ব্লক তিরিশ টাকা করে।
আচ্ছা, এই যে মিনারেল ব্লক কত করে? তিরিশ টাকা প্যাকেট, দুটো থাকে।
হ্যাঁ,
আর এই দোলনা কত করে?
দোলনা পঞ্চাশ টাকা করে, মই আপনার বিশ টাকা করে।
আর মই টাকা। এটা কি হ্যান্ড ফিডিং?
এই হ্যান্ড এটা আপনার দেড়শো টাকা, এটা আপনার দেড়শো টাকা।
কত করে? দেড়শো করে। ময়না দিয়ে এটা কত গ্রামের প্যাকেট?
ময়না এই সাড়ে চারশো টাকা এক কেজি।
এক কেজি। এটা ইম্পোর্টেড থাইল্যান্ডের না?
হ্যাঁ, থাইল্যান্ডে এগুলো আপনার, এগুলো গ্রিড একশো টাকা ডিব্বা, হার্নিক পঞ্চাশ টাকা।
আর এইগুলো হ্যান্ড ফিডিং? ও আচ্ছা, গ্রিড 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 কত করে এগুলো? একশো টাকা দিবা। হার্নেস পঞ্চাশ টাকা করে, ছয়শো করে পিস না? বয়স পঁয়ত্রিশ দিন। এটা কি ফিক্স প্রাইস না কিছু কম হবে?
কম বেশ করা যাবে।
একটু কম বেশি পাবে। কত যাচ্ছেন? আড়াই হাজার করে পিস। কালোটা ওই টাইগার একই দাম পড়বে না? এগুলো বয়স কেমন আছে ভাইজান? ছয় মাস। কি জাতের মুরগি?
ফ্রিজেল মুরগি, ফ্রিজেল।
ফ্রিজেল। কত করে যাচ্ছেন জোড়া?
জোড়া পাঁচ হাজার টাকা রানিং।
পাঁচ হাজার টাকা জোড়া রানিং। আর এই আসিলের বাচ্চা দুই মাস বয়স, জোড়া কত পড়বে?
আসলে বাচ্চার দুই মাস বয়স, জোড়া পঁচিশশো টাকা।
জোড়া পঁচিশশো করে। আর সিল্কির বাচ্চা
সিল্কির বাচ্চার বয়স হলো চল্লিশ দিন, একদম পনেরোশো টাকা জোড়া।
চল্লিশ দিন, পনেরোশো টাকা জোড়া। আর এগুলো কোচিং কত পড়বে?
এটা হলো কুচিন মুরগি, কুচিন পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া, রানিং জোড়া।
হ্যাঁ, রানিং রানিং
আর এই বাচ্চাগুলো আসলে
বাচ্চা এটা হলো পঁয়ত্রিশ দিন বয়স, এটা হলো পনেরোশো টাকা জোড়া।
পঁয়ত্রিশ দিন বয়স, পনেরোশো করে জোড়া। আর নিচে এগুলো কত করে যাচ্ছেন আসিল?
এটা হলো চার মাস বয়সী দুই হাজার টাকা পিস,
দুই হাজার টাকা পিস পড়বে না? আর এই মুরগি নিলে কত পড়বে?
মুরগিও দুই হাজার টাকায়।
মুরগি। আর মোরগটা কত যাচ্ছেন?
মুরগির দাম হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তো ভাই তো ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one seven one two nine one five eight six three.
ভাইজানের নাম, location কোথায়?
Mohammad Abu Saeed, Madarganj, Jamalpur,
আচ্ছা, কোন কোন হাট করেন ভাই?
Dhaka, Tongi এবং এই হাট।
নরসিংদী পুটিয়া।
হ্যাঁ, নরসিংদী পুটিয়া।
ওগুলো কি আছে বাচ্চা?
এটা বেলজিয়াম হাঁসের বাচ্চা, এটাও বেলজিয়াম।
বেলজিয়াম না? সাদা এগুলো কোনটা কিরকম দাম পড়বে?
বড়টা হলো চারশো টাকা পিস, এটা হ্যাঁ, আর এটা ছোটগুলো হলো আপনার তিনশো টাকা পিস।
বড়টা চারশো করে না? আর ছোট এগুলো তিনশো টাকা পিস। আর এগুলো কত করে যাচ্ছেন?
এটা হলো আপনার একশো টাকা পার পিস খাকি ক্যাম্বেল।
একশো টাকা পার পিস। কি খাকি ক্যাম্বল? আর সাদা এগুলো
এটা হলো বেলজিয়াম জিরো বাচ্চা, এটা পিস করবে একশো তিরিশ টাকা।
আচ্ছা তিরিশ টাকা। এগুলো
এটা হলো খাকি ক্যাম্বেল, এটা পিস করবে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওইটা হলো দেশি হাঁস, যেটা পেরি হাঁস বলে, এটার দাম পড়বে আপনার ষাট টাকা পার।
আচ্ছা ষাট টাকা পার পিস। আর এই মুড়িগুলো কি হাঁসকে খাওয়ান?
হ্যাঁ, মুরগিগুলো হাঁস টাকা।
হাবিবুল্লাহ ভাই, ফোন নাম্বারটা বলে দিন তো।
Zero one eight two double six three double eight two six.
ভাই ঠিকানা?
Narsingdi.
প্রতি শনিবার তো পুটিয়া আসেন।
হ্যাঁ, প্রতি শনিবারে পুটিয়া পাবেন।
জোড়া কত করে যাচ্ছে?
জোড়া পনেরোশো।
পনেরোশো করে না? এইসব হাসা।
আচ্ছা,
ওজন কিরকম আছে জোড়ার?
জোড়া হলো চার কেজি হবে।
চার কেজি মতো হবে। আর এই জোড়া কি একই দাম পড়বে? পনেরোশো করে জোড়া না? করে যাচ্ছেন তিনটা? ওই তিনটা কত?
তিনটা তিনটা আঠারোশো আঠারোশো
আঠারোশো। ওই মোরগ তিনটা আঠারোশো। আর মুরগি নিলে
নিজে তিনটা এক হাজার
এক হাজার। ওজন কিরকম হবে?
এক কেজি দিলাম।
এক কেজি হবে না? কি পালা না কেনা কাকা? পালা না কেনা?
না,
কেনা। কত যাচ্ছেন কাকা?
আজ দাম চাই এগারোশো।
এগারোশো। পালার জন্য না? দুইটা মোরগ দুইটা মুরগি।
হ্যাঁ, দুটা মুরগি।
আর এখানে জোড়া কত করে যাচ্ছেন?
এখানে জোড়া চাইছি নয়শো টাকা।
নয়শো। ওগুলা নয়শো টাকা পড়বে।
এটা নয়শো।
হ্যাঁ,
আলি ছাব্বিশশো,
ছাব্বিশশো। আর এগুলো নিলে কত পড়বে ছোটগুলো?
এইগুলি আড়াইশো টাকা, আর এটি হলো দুশো টাকা পিস,
আড়াইশো টাকা হালি না? দুশো করে পিস। মানে হালি হচ্ছে এগুলো নিলে আটশো টাকা পড়বে হালি।
আটশো টাকা।
কি কত করে যাচ্ছেন?
কিন্তু বাদাম দেখ কেলন না না
দাম চাচ্ছেন কত করে? পিস কত পড়বে?
পিস দুই হাজার টাকা।
দুই হাজার করে। আসিল কত চাচ্ছেন কালোটা?
জি, কালোটা একদম নিলে উনিশশো টাকা পড়বো, একদম উনিশশো।
আসিল কালোটা একদম উনিশশো।
যদি কোন যে দশ টাকা আড়াই হাজার আমি বেচতাম না, একদম।
একদম মানে একদমই তিরিশশো জোড়া না? ডিম পাঁচটা
রানিং ডিম পাচ্ছে গতকালকে অফার ছিল।
একদম কত হলে ছাড়বেন?
একদম তিন হাজার টাকা করে ছেড়ে দেবো।
তিন হাজার। দাম বলছে কি?
ফাইটার আনছিল, ফাইটার বিক্রি করে দিচ্ছে এই জোড়াটা।
কত? এক হাজার। বাচ্চাগুলা
বাচ্চাগুলো তিনশো টাকা পিস।
তিনশো। না মেয়ে কত যাচ্ছ?
ছয়শো।
ছয়শো টাকা পড়বে না? মাশাআল্লাহ। বয়স কিরকম আছে বর্তমানে?
বর্তমানে পাঁচ মাস।
পাঁচ মাসের মতো। একদম কত হলে বিক্রি করবা?
একদম চারশো।
চারশো টাকা। কত করে যাচ্ছেন? আটশো করে জোড়া না? বয়স কিরকম আছে ভাই এখন? রানিং জোড়া আটশো করে পড়বে না। কবুতর বাচ্চা কত করে পড়বে জোড়া এগুলো?
ছয়শো
ছয়শো। আর এই ক্যারেট এগুলো এগুলো সাতশো।
সাতশো
এগুলো তো একটু ছোট মনে আছে, এগুলো কত?
ছয়শো
ছয়শো। এগুলো কি একই ছয়শো করে? না পাঁচশো টাকা না? সব কিছু খাওয়ার বাচ্চা আর কি, সবগুলো হচ্ছে খাওয়ার বাচ্চা। কয়টা বাচ্চা আনছেন কাকা আজকে?
আছে বিশ পঞ্চাশটা, বিশ পঞ্চাশটা
কয়টা? বিশ পনেরো। বেচা কেনা করছেন এখনো?
না করছি না।
জোড়া কত যাচ্ছেন?
এটা সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো করে জোড়া। এই ঝুড়িগুলো পাঁচশো।
এটি পাঁচশো,
এই ক্যারেট গুলো কত পড়বে?
এটিও পাঁচশো ভাই।
পাঁচশো করে না? মাশাআল্লাহ। বেচা কেনা হয়েছে কিছু?
হ্যাঁ, এক জোড়া বেচ।
এক জোড়া বিক্রি করছেন না?
এই কি জোড়া এটা না?
জি, এই জন্য
নর কোনটা এখানে? এই বাগাটা নর না? এই
মাদি।
খাকি গলাটা হচ্ছে মাঝি, খাকি গলা না আসলে খয়রা গলা।
খয়রা
হ্যাঁ এক্স্যাক্টলি খয়রা গলা। হাতে কি এদেরই ডিম?
ডিম।
দেখি একটু, একটা ডিম পড়ছে।
জি,
কত হলে বিক্রি করবা?
এক হাজার।
এক হাজার টাকা। একদম কত হলে ছাড়বা?
আটশো।
আটশো। দাম বলছে কি এখনো?
পাঁচশো বলছে।
পাঁচশো। ওই যে কালদমটা কি নর না মাদি?
নর সাতশো টাকা।
কত যাচ্ছেন? সাতশো। আর এই কিলোমিটার
এটা নর
পিস কত পড়বে?
পিস এভারেজে পাঁচশো টাকা,
এভারেজ পাঁচশো। ওই ঝাঁক যা আছে পাঁচশো করে পিস না?
এভারেজে পাঁচশো টাকা, চারটে নর
সব তো ঘরের পালা।
সব।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। কাকা কটা কবুতর আনছেন আজকে হাটে? বিশটা। বেচা কেনা কি করছেন এখনো? চারটা বিক্রি করে ফেলছেন অলরেডি। মাশাআল্লাহ। এ হোমা কত যাচ্ছেন সবজি?
হাজার বারোশো
হাজার বারোশো টাকা পিস না জোড়া?
জোড়া,
জোড়া। আর গিরিবাজ গোল্লা এগুলো
সাতশো আটশো।
সাতশো থেকে আটশো টাকা জোড়া। মোটামুটি যা আছে সবই তো ডিম বাচ্চা করে না? প্রতি শনিবার আসেন। এই মিলিয়মা কত করে যাচ্ছ?
তুই টিভিতে আমার লগে লাগাবা, টিভিতে লাগা।
মিলিয়মা জোড়া কত করে পড়বে? এক হাজার করে জোড়া পড়বে না? আর মাক্সিটা কত যাচ্ছ?
মাকে এক্সট্রা নর।
একটা নর, এটা কত পড়বে? আটশো টাকা। এই ডিম বাচ্চা করছে আগে? ডিম বাচ্চা করে না। সে কি এটা নর না মাদি ভাই? লাল সিরাজিটা?
সিরাজি, এটা বাচ্চা,
হ্যাঁ, কয় পরে?
এটা মনে হয় সম্ভবত চার পর।
চার পরে। কত দাম চাচ্ছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো। আর বিউটি সাদা এটা
এটা এক হাজার টাকা।
এক হাজার। নর না?
হ্যাঁ,
আর আপনার এই যে গ্রিজেল
গেজেল এটা আটশো টাকা।
আটশো টাকা পড়বে মাদি।
মাদি।
আর মাক্স এটা?
এটা এটা আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা। আর কালো বিউটি কত যাচ্ছেন এটা?
সরি,
কালো বিউটিটা
এটা আসলে বিউটি না, এটা হলো হ্যাঁ মোলাসেলের ইয়ে আর কি।
মরসেল একটু ইয়ে আসছে ছোট্ট আর কি।
হ্যাঁ,
কত পড়বে এটা?
এটা আটশো টাকা।
আটশো টাকা। নর না মাদি এটা?
এখন বলা যাচ্ছে না, চার পড়বে।
বাচ্চা এটা চার পরে, শিওর না এখন। হ্যাঁ। এই জিরাগুলো কত করে যাচ্ছে জোড়া? ছয়শো রানিং না? ওই সবজি ওমা কত পড়বে? নর না মাদি? নর না। বাচ্চা কাচ্চা করছে একবার না? সবগুলো তো ডিম বাচ্চা করা নাকি? সবগুলো ডিম বাচ্চা করা। কত দিয়েছেন দাম? সাতশো। হোমার বাচ্চা না?
হ্যাঁ, আমার
সাতশো টাকা চাচ্ছে ভিউয়ার্স, খাওয়ার বাচ্চা। সিরাজি কি জোড়া কত যাচ্ছেন?
জোড়া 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 দুই হাজার টাকা,
দুই হাজার। লক্ষা জোড়া কত পড়বে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর কি জোড়া আছে গোল্লাগুলো?
আচ্ছা, এই দুইটা আবার জোড়া, এই দুটো জোড়া ছয়শো টাকা।
জোড়া কত যাচ্ছেন? ছয়শো। আর এমনি বাকিগুলো সিঙ্গেল না?
আবার জোড়া আছে, এটা খালি সিঙ্গেল, সব জোড়া, এটা সিঙ্গেল, এটা আপনার এক হাজার টাকা।
এটা সিঙ্গেল। এটা কত পড়বে? এক হাজার। জোড়া বাবা মা কোনগুলো?
এই যে এটা একটা না, এই জোড়া কত যাচ্ছেন বাচ্চা সহ? দুই হাজার। এই না, এটা কত পড়বে নর? এটা সাথে এটা জোড়া না, জিরা গলা। এই জোড়া কত যাচ্ছেন? লাল গিয়ার আছে না, মাশাআল্লাহ। আর সিঙ্গেল বাচ্চা কত পড়বে এটা? চারশো। জোড়া কত যাচ্ছেন ভাই?
বান্দা বান্দা ভাই নাকি
বারো হাজার। ওরে বাবা,
তেরো হুলাল কোনো ভাই কষ্ট হয়ে।
র্যান জোড়া, একটা হচ্ছে পায়রা সালকা, একটা সাদা সালকা। নর কোনটা ভাই? সাদাটা। বারো হাজার টাকা আসলে অনেক দামি বর্তমান বাজারে, কয়েক গুণ দাম আছে। এটা যে কত যাচ্ছেন ভাই জোড়া? জোড়া কত যাচ্ছেন?
চাই না,
চার হাজার।
এখনো চাই নাই,
মাশাআল্লাহ। এমনি দাম কত চাচ্ছেন
তো চাই নাই, ওনার তো দেখতেছে
আপনি? কত এমনি হাটে যাচ্ছেন তাহলে?
দুই হাজার।
দুই হাজার টাকা। ও আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা। ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা। কাস্টমার দেখতেছি, দেখতে পাচ্ছেন। এটা কি মাদিটা না?
পাড়া তো টাকা পাড়া
হ্যাঁ, এটা মাদি।
এক হাজার টেবিছে
এক হাজার টাকা দাম বললো।
ইয়া নটা পাড়া।
জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া এক হাজার।
এক হাজার করে না? ডিম বাচ্চা করে এগুলো?
হ্যাঁ, ডিম বাচ্চা।
আর জোড়া আছে এটার নিজের?
হ্যাঁ, ওই
এইটা না? ও সবগুলো কি যেটা নিয়ে এক হাজার টাকা জোড়া পড়বে এই তো?
না, এবারই কম কম বেশি আছে।
এভারেজ আর কি এক হাজার, কিছু কম রাখা যাবে না। কয় জোড়া আনছেন আজকে?
নয় জোড়া কইতে।
নয় জোড়া।